এ ককরদা, হে বাচ্চুদা বাচ্চুদা সাগু সাগু আসতেছে বাত না দিয়ে শাটার।
এই নে বোকা সুদা সুদা, এই নে, এই নে যা দিচ্ছি নে, তাড়াতাড়ি নে বোকা সুদা।
সাগু ডাল দেশে তাও একটুখানি পাবো কি বাল খাবে বুকা চুদার দল, বাল দেশে বাত না।
কানা সুদারা যা দিছিস জোটে না, বোকা সুদা সুদা একটুখানি নিয়ে বোকা সুদা গুলো।
দেখ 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 আজকে আবার সেই পাবো দিছি। সুদনা তোর দোকানে কি ফ্রি খাই বানচোদ?
এই বোকা সুদা বেশি চোদাস না, যা দিয়েছি খা বোকা সুদা।
আচ্ছা এই বানচোদের তো কিছু একটা করা দরকার। এই বানচোদের দোকানে টাকা দিয়ে ভাত খাবো, আরো টাকা কম দেবে। হ্যাঁ সাগু আমি এর ভিতর নেই, কি বাল করবি, মেরে দিবি ওকে?
এই ও বোকা সুদা দূরক দি, সেটা দূরক বাস পা দিয়ে আমরা বানসত কোথাকার।
আমি যাবো না তোদের সাথে,
চল চল আজ দিতে হবে, শুয়ারের বাচ্চা দিতে হবে।
চল। শুয়ারের বাচ্চার বউরে লাগাবো, ওরে না লাগাতে রে। ওখান ছেলে কি মনে করে না শুয়ারের বাচ্চা বান।
ও সেটার বাং মানি, চল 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 চল।
চল চল দি সাগু ভাঙবো আজকে।
ওই যে ওই যে ওই যে ওই যে
আরে পাওয়া যাবে ওই যে বানচোদ। ওরে সাগু রে, মাংস।
ওরে
এই বোকাচোদারা তোরা করে রে।
এটা স্যার আপনি এখানে আমার বাতে এত মাংস ভাত আর আমাদের কিছুই দেয় না, মাদাইর বাচ্চা শুয়ার বাচ্চা।
ও বোকাচোদারা, মোটা মানুষ আমি, নায়ক মানুষ, আমাকে দেবে না তোদের দেবে? পাওয়ার বালেরা দূর এখান থেকে। শালার দল, হারামজাদা বাকাচোদার দল, শালা। যা এখান থেকে, এখনো দাঁড়িয়ে আছিস। আচ্ছা এই বাঞ্চোদের তো কিছু একটা না করলে হয় না। এই মাদাই শালা যারা বড় লোক তাদের বেশি বেশি মাংস দেয়, আর আমাদের শালা কিছু দেই না। হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমাদের কিছু দেই না। কি করা যায় বলতো এদের?
কি সাউ আর কব বোকা সুদা সেটাও দে ভাঙা। চল আজকে এটা বন্দিয়াটা যায়, চল সেটা ভাঙি ওর আগে। চলো বউকে সুদ দেবে না ওরে সুদ দেবে।
হ্যাঁ ঠিক বলেছিস, ওর একটা গোষ্ঠী মারতেই হবে আজকে।
চল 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 চল।
চল চল চল, সাউ ওর গুদ মেরে দেবো না, আর বউকে লাগাবো। বাঞ্চোত কি মনে করেছে কি?
আচ্ছা চল তো সেটাও।
হুম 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 হুম
হুম হুম ওই যে বাঞ্চ আসতেছে মনে হচ্ছে, দেখ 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 দেখ, ওই যে বোকা সুদা আসতেছে।
হ্যাঁ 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 ওই তো আসতেছে, একটা গুদ মারতেই হবে।
হুম দাঁড়া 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 দাঁড়া, তাহলে তুই তুই ওই সাইডে আমি যাচ্ছি।
আচ্ছা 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 শোন,
হ্যাঁ
আচ্ছা শোন শোন শোন, আমি যখন দোকানের ভিতর লবণ মিশাতে যাব তুই এই বাঞ্চোতদের কিছুক্ষণের জন্য আটকায় রাখবি, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, যা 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 যা, আমি রয়েছি সাইডে।
হুম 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 আচ্ছা।
আচ্ছা নে। এ কি বোকা সুদা কথা কি দিছিস রে, কি নিয়ে যাচ্ছিস? মাল ফেলে কোথায় যাচ্ছিস?
এই বেশি চোদাস না তো, আজকে বউ আমাকে খেসতে দিনি, চোদাতে দিনি, আমার নিজেই খেসতে হয়েছে। সর বোকা সুদা,
না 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 চলুন না, আমরা একটু চলে আসি মাগি ভর্তিতে, যে চলুন না একটু আমরা।
বোকা সুদা, কি মাগি সুদাটা আছে নাকি আমার কাছে? আর বোকা সুদা,
আর না সুদা, এই আয় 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 আয়।
বোকা সুদা, টা নেই পয়সা নেই, সুদাতি জাতি করছে আলার বোকা সুদা গুলো। যা।
আহ কি শান্তির খাবার।
এই বোকাচোদা, এত লবণ কেন রে? কি দিছিস তুই শালার মাদাই বাঞ্চত?
কি করছেন কি সেটা আপনি কি করছেন স্যার?
এই বোকাতা বাচ্চা ভালো করে বল, আমি কিন্তু মাস্টার মানুষ, একজন নায়ক মানুষ আমি।
ইয়ে মানে স্যার চড়ছেন কেন স্যার? এই নিন, আপনার জন্য অনেক রকমের পায়েস আছে,
আহ আহা চড়ছেন কেন বোকাচোদা? বালের খাবার দিয়ে আবার চড়ছেন কেন?
এই নিন স্যার, এই পায়েসটুকু দেখেন তো স্যার।
ওরে শুয়োরের বাচ্চা, কি পায়েস দিছিস?
কি দন করেন স্যার, এটাও নুন।
আরে বাঞ্চোদ, হ্যাঁ এতেও নুন। তুই কি দিলি আমাকে? তোকে আমি আজকে শেষ করে দেবো শয়তান।
না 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 স্যার, স্যার কি করছেন স্যার?
এই বাঞ্চোদ দাঁড়া, বাঞ্চোদ দাঁড়া, শালা তোর একদিন কি আমার একদিন, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বোকাচোদা দাঁড়া, তুই দাঁড়া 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 বাঞ্চোদ দাঁড়া।
এই না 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 স্যার, আমি ওটা মিটাইনি মিটাইনি, কি বাল করছেন স্যার? আপনি খেতে নুন মেরেছেন, আমি এরকম করিনি স্যার। স্যার আরে সাহেব স্যার, আপনার কি পাগল চুদা হয়ে গেলেন নাকি স্যার?
আর বোকা।